নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি কিছু আর্থিক বিলম্বের সম্মুখীন হতে পারেন। ধৈর্য ধরুন এবং তাড়াহুড়ো সিদ্ধান্ত গ্রহণ এড়িয়ে চলুন। নিয়মিত ডে স্ট্রেচিং ক্লান্তি প্রতিরোধ করে ও মনোযোগ বাড়ায়। এই সময়টি আপনার কর্মজীবনে কৌশলগত পরিকল্পনা এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রয়োজনীয়তার উপর গুরুত্ব দেয়। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ারে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, কারণ গ্রহের অবস্থান সামনে বাধা নির্দেশ করছে। ব্যবসায়িক চুক্তিতে ধৈর্য ফলপ্রসূ হবে। পেশাগতভাবে আপনাকে আরও দায়িত্ব দেওয়া হতে পারে, তবে এটি স্বীকৃতি এবং পুরস্কারের দিকে পরিচালিত হবে। আর্থিকভাবে এটি আপনার ভবিষ্যৎ পরিকল্পনা করার জন্য একটি ভালো সময়, তবে তাড়াহুড়ো সিদ্ধান্ত এড়িয়ে চলুন। আজ আপনার ভালোবাসার জীবন উত্তেজনাপূর্ণ হবে। নতুন অভিজ্ঞতা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। ভালোবাসাই বাড়তি ভালোবাসা এবং আপনার সম্পর্কের মধ্যে স্থিতিশীলতার অনুভূতি প্রত্যাশা করুন। একটি রোমান্টিক ডিনার আপনার বিবাহে হারানো ঘনিষ্ঠতাকে পুনর্জীবিত করবে।
সম্পর্ক, বিশেষত ঘনিষ্ঠ বন্ধু এবং পরিবারের সাথে ঐক্য এবং বোঝাপড়া বাড়ানোর জন্য প্রচেষ্টা প্রয়োজন। ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে আড্ডা আপনাকে নির্ভর হতে ও তাৎপর্যপূর্ণ সংযোগ ভাগাভাগি করতে সাহায্য করে। স্বাস্থ্য, যদি আপনি একটি শৃঙ্খলাপূর্ণ রুটিন বজায় রাখেন এবং অতিরিক্ত কাজ না করেন তবে উন্নতি করবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে স্বল্প সময়ের ধ্যানবার্তা পুনরাবৃত্ত সংশয়কে প্রশমিত করে। এই দিনগুলিতে একটি কঠিন পরিস্থিতি উঠতে পারে যা অসুবিধা সৃষ্টি করবে। ধৈর্য ধরুন এবং মনে রাখুন যে এটি কেটে যাবে। এই দিনগুলিতে আপনি আপনার ব্যক্তিগত উন্নতির উপর মনোযোগ দেওয়ার এবং নতুন চ্যালেঞ্জ খোঁজার প্রয়োজন অনুভব করতে পারেন। একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ বা প্রকল্প শেষ করা আপনার একাডেমিক যাত্রায় একটি বড় সাফল্য চিহ্নিত করবে। আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে স্পষ্টতা পাবেন এবং আপনার পড়াশোনা মনোযোগী থাকার সাথে সাথে মসৃণভাবে অগ্রসর হবে। এই দিনগুলির মহাজাগতিক শক্তি আপনার সম্পর্কগুলির প্রতি অনুকূল। যদি আপনি সুমধুরতা খুঁজছেন তবে এটি সহজেই পাবেন। এই দিনগুলিতে আপনার আত্মবিশ্বাস এবং উদ্দীপনায় একটি বৃদ্ধি আশা করুন। কর্মজীবনের সুযোগ যোগাযোগ এবং নেটওয়ার্কিংয়ের মাধ্যমে আসতে পারে। কর্মজীবনের অগ্রগতি স্থিতিশীল থাকবে, তবে বড় সিদ্ধান্তে তাড়াহুড়ো করবেন না। এই সময়টি ব্যবসায়িক উদ্যোগের জন্য ভালো সময়। আপনার পেশাগত জীবন স্থিতিশীল থাকবে এবং আপনি ধারাবাহিক অগ্রগতি করতে সক্ষম হবেন। আর্থিকভাবে ব্যয়ের ক্ষেত্রে সতর্ক থাকুন, কারণ অপ্রত্যাশিত খরচ উঠতে পারে। প্রিয়জনদের সাথে আপনার সংযোগগুলি শক্তিশালী করার উপর মনোযোগ দিন, কারণ তাদের সহায়তা আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। সম্পর্কগুলি শক্তিশালী হচ্ছে এবং ভালোবাসা আপনাকে একটি উষ্ণ আলিঙ্গনের মতো ঘিরে রাখবে। একটি আবেগপূর্ণ আলোচনা গভীর ঘনিষ্ঠতার পথ সুগম করবে। পরিবারের সম্পর্কের মধ্যে অতিরিক্ত যত্ন নেওয়া প্রয়োজন, বিশেষ করে ছোট সদস্যদের সাথে। বন্ধু বা সহকর্মীদের সাথে সম্পর্ক অনুপ্রেরণা এবং নতুন সুযোগ আনতে পারে। আপনার স্বাস্থ্য যত্ন দাবি করতে পারে, তাই সযত্নকে প্রাধান্য দিন।
স্বাস্থ্য স্থিতিশীল থাকবে এবং ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে আপনার শিক্ষা অগ্রসর হবে। অধ্যান্তিকভাবে আপনার অন্তর্নিহিত সত্তার সাথে সংযোগ স্থাপন করুন এবং এমন একটি সামঞ্জস্যপূর্ণ বাড়ির পরিবেশ থেকে যে শান্তি এবং স্থিতিশীলতা আসে তা গ্রহণ করুন। এই দুই দিনের মধ্যে একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অসুবিধা সৃষ্টি করতে পারে। নিজের প্রতি ধৈর্যশীল হন এবং সুস্থ হতে সময় দিন। চ্যালেঞ্জগুলি ছদ্মবেশে সুযোগ হতে পারে, তাই একটি ইতিবাচক মানসিকতার সাথে তাদের কাছে যান। এটি শিক্ষাগত প্রচেষ্টা এবং দক্ষতা উন্নয়নের জন্য একটি অনুকূল সময়। আপনার একাডেমিক যাত্রা শেখার এবং বৃদ্ধির সুযোগে পূর্ণ হবে, যা ভবিষ্যতে সফলতা আনবে। খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে। এই দিনগুলিতে কোনো সুসংবাদ পাওয়ার জন্য মন ব্যাকুল থাকবে। কর্মে একটু জটিলতা থাকলেও সফল হবেন। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। পারিবারিক ভ্রমণের আশা রাখতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। আপনার কোনো ব্যবহার লোকের খারাপ লাগতে পারে। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বিবাদের আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।